আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোন, আমরা যখন ছোট্ট ছিলাম দেশে বিদ্যুৎ, টেলিভিশন, মোবাইল ইত্যাদির ব্যবহার ছিল না। সেই সময়ে আমাদের মায়েরা, আমাদের অভিভাবক মণ্ডলী সন্ধ্যা হওয়ার সাথে সাথে বাচ্চাদেরকে ঘরে প্রবেশ করা বাধ্যতামূলক করে রেখেছিলেন। অনুরূপভাবে এশা সালাতের পর রাত ৯টা ১০টার মধ্যেই ঘুমিয়ে যাওয়ার পদ্ধতি, ঘুমিয়ে যাওয়ার অভ্যাস আমাদের মাঝে চালু ছিল। এ বিষয়টি অত্যন্ত সুন্দর ছিল, প্রাকৃতিকভাবেও এটা সুন্দর ছিল, উপকারী ছিল এবং ইসলামী শরিয়ার সাথেও এটা সম্পূর্ণরূপে সামঞ্জস্যশীল ছিল। সে বিষয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু সুন্দর নসিহা, সুন্দর উপদেশ আমরা আজকের হাদিস থেকে জানার চেষ্টা করব। জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুফু সিবিয়ানাকুম ইনদা ফাহমাতিল ইশা, সন্ধ্যার অন্ধকার যখন ঘনিয়ে আসবে তখন তোমাদের বাচ্চাদেরকে ঘরের মধ্যে আটকে রাখো। ওয়া ইয়াকুম ওয়াসসামার বাদা হাদআতির রিজলি, মানুষের চলাচল যখন থেমে যাবে সেই সময়ে তোমরা নৈশ আলাপ, রাত্রিকালীন কথোপকথন, রাত জেগে থাকা, রাত জেগে কোনো কাজকর্ম করা থেকে বিরত থাকো। ফাইন্নাকুম লা তাদরুনা মা ইয়াবুসুল্লাহু মিন খালকিহি, কারণ তোমরা জানো না এই সময়ে আল্লাহ রাব্বুল আলামিন কি ছড়িয়ে দেন, তার সৃষ্টি জগতের কোন প্রাণী কোন সৃষ্টিকে ছড়িয়ে দেন এ কথা তোমাদের জানা থাকে না। অতএব রাত হওয়ার সাথে সাথে তোমরা তোমাদের নৈশ আলাপ, রাত্রিকালীন কাজকর্ম ইত্যাদি বন্ধ করে দাও। ফা আগলিকুল আবওয়াবা, দরজাগুলো বন্ধ করে দাও। ওয়া আকফিউল মিসবাহা, বাতি অফ করে দাও। ওয়া আকফিউল ইনাআ, পাত্রগুলো উল্টিয়ে রাখো। ওয়া আউকুস সিকাআ, পানপাত্রের মুখ গিরা দিয়ে বেঁধে দাও। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সারা বছরের মধ্যে একটি রাত আছে যেই রাতে আল্লাহর পক্ষ থেকে জীবাণু ভাইরাস অবতীর্ণ হয় এবং যতগুলো পাত্র খোলা থাকে সেই পাত্রগুলোর মধ্যে সে ভাইরাস পতিত হয়। এ কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাত্র ঢেকে রাখার আদেশ দিয়েছেন। যদি ঢাকা সম্ভব না হয় তো অন্তত পাত্রগুলোকে উল্টিয়ে দেওয়ার আদেশ দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, এ হাদিস থেকে সূর্য ডোবার পরে কয়েকটি আদব, কয়েকটি শিষ্টাচার আমরা শিখতে পারলাম। এক নাম্বার, সূর্য ডোবার সাথে সাথে বাচ্চাদেরকে ঘরের মধ্যে রাখতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য হাদিসে বলেছেন, ইযা কানা জুনহুল লাইলি, যখন রাত সন্ধ্যা ঘনিয়ে আসবে তখন তোমরা তোমাদের বাচ্চাদেরকে আটকিয়ে রাখো, কেননা ফাইন্না শায়তানা তান্তাশিরু হিনা ইযিন, এই সময়ে শয়তান ছড়িয়ে পড়ে। তবে যখন রাত একটু গভীর হবে, এশা সালাতের আজান হয়ে যাবে, সেই সময়ে বাচ্চাদেরকে বাইরে ছাড়লে সেই অসুবিধা, শয়তানের প্রভাবটা দূরীভূত হয়ে যায়। 2 নাম্বার শিক্ষা পেলাম, ঘরের দরজা বন্ধ করতে হবে। 3 নাম্বার, লাইট বাতি অফ করতে হবে। 4 নাম্বার, পাত্রগুলো ঢেকে দিতে হবে, ঢেকে দেওয়া সম্ভব না হলে উল্টিয়ে রাখতে হবে। 6, পানপাত্র হয় ঢেকে দিতে হবে। আগের দিনে যেহেতু পানপাত্র ছিল মশক, সেটা গিরা দিয়ে বেঁধে দেওয়া হতো, যেগুলো গিরা দিয়ে বেঁধে দেওয়ার মতো সেগুলো বেঁধে রাখতে হবে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে কোনো রাত্রে যে জীবাণু, যে ভাইরাস ইত্যাদি অবতীর্ণ হয়, সে ভাইরাস থেকে আমরা নিজেদেরকে রক্ষা করতে পারবো। রব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরিয়ার এই অন্যতম গুরুত্বপূর্ণ একটি হাদিসের প্রতি আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।